Sheikh Hasina হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন, কিন্তু কেন? কয়েকদিন আগেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি প্রথম এই প্রসঙ্গে একটা মন্তব্য করেছিলেন। সেদিন তিনি বলেছিলেন, অতি বাম অতি ডান মিলে ঐক্য হয়েছে এবং তারা সবাই মিলে তার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। পাশাপাশি তিনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত করেছিলেন এবং আমেরিকার গণতন্ত্র মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিনের পক্ষে অবস্থান দেখিয়ে জনগণের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করেছেন এবং আমেরিকাকে ইসরায়েলের সাথে ট্যাগ করে আমেরিকার সমালোচনা করেছেন। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলনগুলো হচ্ছে সেগুলো সে দেশের সরকার যেভাবে দমন করছে তার সমালোচনা করেছেন। এবং এই সমালোচনাটাও খুবই স্বাভাবিক, কারণ কয়েকদিন আগেই আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্টে তার সরকারকে, অর্থাৎ হাসিনা সরকারের তথাকথিত গণতন্ত্র এবং মানবাধিকারকে নগ্নভাবে যে উপস্থাপন করা হয়েছে, তারপর এই সমালোচনা করাটা স্বাভাবিক। একদিন পরেই প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলন করেছেন তার থাইল্যান্ড সফর নিয়ে। প্রধানমন্ত্রী যখন কোনো দেশে যান, সেখান থেকে ফিরে আসবার পরে তিনি একটা সংবাদ সম্মেলন করেন। এটা একটা রীতিতে পরিণত হয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর গুড বুকে থাকা তথাকথিত সাংবাদিক এবং সম্পাদকেরাই অংশ নেন। তারা তোষামোদের ফাঁকে ফাঁকে একটা দুটো প্রশ্ন করেন এবং এই সংবাদ সম্মেলনেও একদিন আগেই প্রধানমন্ত্রী সেই মন্তব্য নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং প্রধানমন্ত্রী একই রকম উত্তর দিয়েছেন। এবার তিনি মন্তব্য করেছেন, বামেরা যারা এতদিন আওয়ামী লীগের পক্ষে ছিল, তার পক্ষে ছিল, তারা এখন 90 ডিগ্রি ঘুরে গেছে এবং তার সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। এবং শুধু তাই না, ডানদের সাথে মিলে, অতি ডানদের সাথে মিলে আগে সে আপনার বিরুদ্ধে স্টেপ নেবে। যেভাবে মানবাধিকার রিপোর্টে আপনার সরকারকে নগ্নভাবে উপস্থাপন করা হয়েছে, একইভাবে সামনের দিনগুলোতে আরো কঠিন কোনো স্টেপ আমেরিকা আপনার বিরুদ্ধে নিতে পারে, সেই ধারণাটা আপনি করছেন। এবং আপনি যেহেতু সরকারে আছেন, আপনার কাছে নানান ইনফরমেশন পাবার সোর্স আছে, সুতরাং আপনি সম্ভবত জানেন যে আপনার সরকারকে এইভাবে অগণতান্ত্রিকভাবে খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে দেবে না গণতান্ত্রিক বিশ্ব। এ কারণে আপনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা বলছেন। পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ব যখন গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে, কঠোরভাবে অবস্থান নেবে, যেটা আমরা দেখেছি নির্বাচনের আগে, তখন দেশে যে বিরোধী দলগুলো রয়েছে, যেখানে আপনি মনে করছেন বাম ডান, অতি বাম অতি ডান, মধ্যপন্থী সবাই এক হয়ে গেছে আপনার সরকার বিরুদ্ধে, অর্থাৎ দেশের 95% জনগণের প্রতিনিধিত্ব যারা করে তারা সবাই এক হয়ে গেছে আপনার সরকারের বিরুদ্ধে, তখন আপনি ভয় পাচ্ছেন যে আপনাকে হয়তোবা উৎখাত করার জন্যই সবাই একত্রিত হচ্ছে। কিন্তু শব্দটা উৎখাত হবে না, শব্দটা হবে পতন। এভাবে জোর করে ক্ষমতায় খুব বেশি দিন টিকে থাকতে পারবেন না, অন্তত এই দফায়। আপনি 2014 সালে জোর করে ক্ষমতায় এসে ক্ষমতায় টিকে গেছেন, 18তেও টিকে গেছেন, এবং এই টিকে থাকার যে প্রসেস তার মধ্য দিয়েই আপনি দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, পুরোপুরি ধ্বংস করেছেন। অনেকে বিপর্যয় বলেন, অনেকে সংকট বলেন, আমি বিপর্যয় বা সংকট বলি না, আমি বলি এখন এই বামরা হাসিনা সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছে। একই রকম মন্তব্য একদিন আগে তিনি যেটা করেছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায়। কিন্তু এখানে তিনি আবার একটা প্রশ্ন তুলেছেন, আমাকে যদি উৎখাত করেন তাহলে সেখানে কাকে বসাবেন? প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন যে প্রধানমন্ত্রী হতে হলে, ক্ষমতায় বসতে হলে জনগণের ভোটের প্রয়োজন হয়, জনগণের ম্যান্ডেটের প্রয়োজন হয়। অবশ্য তার এই ভুলে যাওয়াটা অস্বাভাবিক না, কারণ 2014 সালের পর থেকে এখন পর্যন্ত 10 বছরের বেশি সময় ধরে জনগণের ভোট ছাড়া 2014, 18, 2024 সালে তিনি যেভাবে ক্ষমতায় বসেছেন তাতে জনগণের ভোটের যে কোনো প্রয়োজন আছে এটা তিনি মনে করবেন না, এটাই খুব স্বাভাবিক। এ কারণে তিনি প্রশ্ন তুলেছেন আমাকে সরিয়ে কাকে বসাবেন, কারণ ক্ষমতায় জনগণ বসায়, জনগণ ভোট দিয়ে ক্ষমতায় বসায়, সে প্র্যাকটিসটাই আসলে এই দেশ থেকে চলে গেছে। নির্বাচন ব্যবস্থাটাই তার সরকার এই দেশ থেকে ধ্বংস করেছে। কিন্তু প্রধানমন্ত্রী এত কনফিডেন্সের সাথে বারবার কেন উৎখাতের কথা বলছেন? এবং প্রধানমন্ত্রী যেভাবে বলছেন আমাকে সরিয়ে দেবার পর কাকে বসাবেন, আমার সাকসেসর কে হবে, তাতে মনে হচ্ছে তিনি অনেকটা ধরে নিয়েছেন যে তার সরকারকে উৎখাত করা হচ্ছে, অর্থাৎ তার পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে। প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছেন? নির্বাচনের পর থেকে আমরা কয়েক মাস সরকারকে এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে বেশ নির্ভার দেখেছি এবং পশ্চিমা বিশ্বের সাথে এক ধরনের আপোষ হয়ে গেছে, তাদেরকে ম্যানেজ করে ফেলেছে তার সরকার। এই ধরনের বার্তা তো খোদ সরকারের পক্ষ থেকে, সরকারি দলের পক্ষ থেকেই দেওয়া হয়েছে। সরকারি দলের সাধারণ সম্পাদক তো কোনো ধরনের রাগঢাক ছাড়াই এই কথা বারবার বলে গেছেন। কিন্তু এখন কি এমন হলো যে হঠাৎ করেই আমেরিকার বিরুদ্ধে এত বিষোদ্গার করতে শুরু করলেন প্রধানমন্ত্রী? আমেরিকাই বা এর মধ্যেই তাদের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এত নগ্নভাবে হাসিনা সরকারকে উপস্থাপন কেন করলো এবং সুর কেন বদলে গেল খোদ প্রধানমন্ত্রীর এই আলোচনা? আমরা হয়তো ইনফরমেশন তো সেভাবে পাই না, কিন্তু আপনি তো ইনফরমেশন পান, সুতরাং আপনি আমাদের থেকে আরো ভালো জানেন যে আপনার অবস্থানটা আসলে কোথায়। সুতরাং খুব বেশি দিন সময় হয়তো নেই আপনার হাতে, এই কারণে আপনি বারবার একই কথা বলছেন।
এ কারণে মনে করি আপনার নিজে থেকে জনগণের হাতে ক্ষমতাটা ছেড়ে দেওয়া দরকার। একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতাটা ছেড়ে দিয়ে চলে যান, তারপর একটা ভোট হোক, সেই ভোটের মধ্য দিয়ে জনগণ তার সরকার নির্বাচন করুক। আপনার আর এটা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না যে আপনি চলে যাবার পর ক্ষমতায় কে বসবে, ক্ষমতায় কাকে বসাবে, এটা আপনাকে চিন্তা করতে হবে না। ক্ষমতায় বসাবে জনগণ। আপনি যেভাবে ক্ষমতায় আছেন 2014-র পর থেকে এতগুলো বছর ধরে, এভাবে আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চলতে পারে না। অনেক হয়েছে, এবার পদত্যাগ করেন, তারপর একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতাটা হস্তান্তর করে চলে যান। তাহলে এত প্রশ্ন আপনার করতে হবে না। শিশুসুলভ প্রশ্ন, এটাই আমার প্রশ্ন, ওটাই আমার প্রশ্ন, সেটাই আমার প্রশ্ন, এত প্রশ্ন আপনার করার দরকার নাই। আপনার এই জনগণের ভোট ছাড়াই, এবং তিনি যে বেমালুম ভুলেই গেছেন যে জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আসতে হয়, কেউ ক্ষমতায় বসিয়ে দেয় না। এটা কেন হয়েছে? আওয়ামী লীগ, হাসিনা সরকার যেভাবে পুলিশকে ব্যবহার করে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুলিশকে যেভাবে ব্যবহার করে, নিজেদের দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে বিরোধী দলের রাজনীতি, বিরোধী দলের আন্দোলনকে দমন করেছে, তার মধ্য দিয়েই তো তিনি ক্ষমতায় আছেন। সুতরাং নতুন করে এই ভয় দেখানোর তো কিছু নাই যে আমেরিকায় যেভাবে দমন করা হয়, বাংলাদেশের পুলিশের হাতে, বাংলাদেশের র্যাবের হাতে কত মানুষ মারা গেছে, সরাসরি গুলিতে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে কত মানুষকে তারা হত্যা করেছে, সে হিসাব কি আমরা জানি না? আমেরিকার পুলিশ কয়জনকে গুলি করে হত্যা করেছে, এবং সেখানে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তার বিচার কত দ্রুততার সাথে হয়, সেই ব্যাপারগুলো কি আমরা জানি না? অথচ প্রধানমন্ত্রী আমেরিকার পুলিশের সমালোচনা করছেন এবং সেভাবে আন্দোলন দমনের নির্দেশ দেবেন। আপনি দেন, আপনি সেইভাবে আন্দোলন দমনের নির্দেশ দেন যাতে পুলিশ সরাসরি গুলি করে মানুষকে হত্যা না করে, একটা মিছিলে সরাসরি গুলি যাতে না চালায়। আমরা দেখেছি নির্বাচনের আগে সরাসরি গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে, তার ভিডিও ফুটেজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম কেন, মূলধারা গণমাধ্যমে উঠে এসছে। সরাসরি পুলিশ গুলি করে মানুষ হত্যা করছে। আমেরিকায় আপনি গ্রেফতার করতে দেখছেন, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গ্রেফতার করতে দেখছেন, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেফতার করতে দেখছেন। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিরোধী দলের কোনো ছাত্র, শুধুমাত্র বিরোধী দল না, সরকারি দলের বিরুদ্ধে কথা বলে এরকম কোনো ছাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে অবস্থান করতে পারবে? আর আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন চলছে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে। আপনি আমেরিকার সাথে তুলনা করছেন? মূল বিষয় সেটা না। আপনি বুঝতে পারছেন আমেরিকাকে খুব বেশি দিন ম্যানেজ করে রাখা সম্ভব হচ্ছে না এবং নির্বাচনের অর্থনীতিকে ধ্বংস করেছেন। দেশের রিজার্ভ এখন 14 বিলিয়ন ডলারের ঘরে চলে এসছে, সম্ভবত আরো নিচে, 14 বিলিয়ন ডলারেরও কম। রপ্তানি কমে গেছে, আপনি আমদানি রেস্ট্রিক্ট করেছেন ডলার বাঁচানোর জন্য, এই কারণে রাজস্ব আদায় হচ্ছে না।
বিদ্যুতের দাম আপনি দফায় দফায় বাড়াচ্ছেন, আপনি জ্বালানি তেলের দাম বাড়াচ্ছেন, গ্যাসের দাম বাড়াচ্ছেন। এভাবে বাড়াইতে বাড়াইতে আপনি দেশের জনগণকে একদম নিষ্পেষিত করে ফেলেছেন। দ্রব্যমূল্য কোথায় চলে গেছে তার কোনো হদিস নাই। এবং এইভাবে খুব বেশি দিন আসলে আপনি চলতে পারবেন না, খুব বেশি দিন আপনি চালাতে পারবেন না। এবং আপনি আপনার অলিগার্ক শ্রেণীকে বাঁচানোর জন্য একের পর এক আইন করছেন, আপনি তাদের পকেটের জনগণের পয়সা তুলে দিয়েছেন এতগুলো বছর ধরে, কিন্তু যখন তাদের স্বার্থেও টান লাগবে তখন তারাও আর আপনাকে বাঁচাতে আসবে না। এই কথাটা মনে রাখবেন। এবং আপনি সম্ভবত সেটা বুঝতে পারছেন। আপনি অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় আছেন এবং আপনি ভুলেই গেছেন যে ক্ষমতায় বসতে হলে জনগণের ভোট লাগে, সেটা আপনার কথাতেই পরিষ্কার হচ্ছে। সুতরাং সেটা একটু স্মরণ করেন। অনেক কিছু আমরা ভুলে যাই, কিন্তু সেটা আবার রিভিশন দিলে মনে পড়ে। সুতরাং আপনার দলের যে গঠনতন্ত্র আছে, আপনার দলের যে প্রস্তাবনাগুলো আছে, আপনার দলের যে ঘোষণাপত্র আছে, সেগুলো পড়েন। নিশ্চয়ই সেখানে গণতন্ত্রের কথা বলা আছে, সেখানে জনগণের ভোটের কথা বলা আছে। সেগুলো পড়ে আবার একটু স্মরণ করেন যে আসলে ক্ষমতায় কিভাবে বসতে হয়। ক্ষমতায় কেউ কাউকে বসিয়ে দেয় না, জনগণ ভোট দিয়ে সরকার নির্বাচন করে এবং তার মধ্য দিয়ে একজন প্রধানমন্ত্রী হন। এগুলো আপনি হয়তোবা আবার স্মরণ করতে পারবেন। সুতরাং রিভিশন করেন, সেগুলো রিভিশন করেন আর জনগণের হাতে ক্ষমতাটা ছেড়ে দেন। বাস, জনগণের হাতে ক্ষমতাটা ছেড়ে দেন। এর বাইরে আপনি যত কথাই বলেন না কেন খুব বেশি দিন টিকতে পারবেন না, নিশ্চিতভাবে খুব বেশি দিন টিকতে পারবেন না, সেটা আপনিও বুঝতে পারছেন। এবং এই কারণে আপনি কথাগুলো বারবার বলছেন, বারবার বলছেন। সুতরাং চলে যান।